তোমরা দেখেছো আগে কত কম নাম্বার দিত, নাম্বারই দিত না, হাত দিয়ে নাম্বারই গলতো না। আর এখন দেখো সেখানে কেউ 88 পাচ্ছে, কেউ 90 পাচ্ছে, কেউ 99 পাচ্ছে। কেন জানো? আমি ক্ষমতায় আসার পরে বললাম, শোনো, সিবিএসসি আছে, আইসিএসসি আছে, আমাদের ছেলেমেয়েরা কম্পিটিশানে যাবে, সেখানে সিবিএসসির ছেলেমেয়েরা যদি 98 99 পায় আর আমাদের ছেলেমেয়েরা না পায়, তাহলে কম্পিটিশানে তারা কি করে যোগদান করবে? সেই জন্যই বাড়িয়ে দাও নাম্বার।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই বিশেষ বার্তার মাধ্যমে বিগত বছরগুলিতে আমরা দেখে এসেছি প্রচুর পরিমাণে ছাত্রছাত্রী ভালো অঙ্কের নাম্বার নিয়ে পাস করেছে। তাই 2025 যারা মাধ্যমিক ক্যান্ডিডেট ছিলে বা পরীক্ষা দিয়েছো, তোমাদের বিভিন্ন সাবজেক্টের খাতা দেখার প্রস্তুতি ইতিমধ্যে রানিং রয়েছে। এক্সামিনাররা খাতা দেখছেন এবং অনেক ক্ষেত্রে অনেক এক্সামিনারের খাতা দেখার প্রক্রিয়া সম্পূর্ণ হয়ে গেছে। তবে একটা আশ্বাস তোমাদেরকে দেব, প্রত্যেকটা ছাত্রছাত্রী 2025-এ পাস করবে, যেটা বোর্ড চাইছে, সরকার চাইছে, মাননীয় মুখ্যমন্ত্রী, শিক্ষামন্ত্রী সহ পর্ষদের প্রত্যেক ব্যক্তিবর্গ চাইছে যে কোনো ছাত্রছাত্রী যাতে ফেল না করে, প্রত্যেকে যাতে পাস করে উচ্চশিক্ষায় শিক্ষিত হতে পারে।